হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি রওনা হয়ে গেলাম ডুমুরিয়ার উদ্দেশ্যে, আমার শখের বাইকটাকে খুলনাতে নিয়ে আসার উদ্দেশ্যে। আমি ডুমুরিয়াতে পৌঁছে দেখি আমার বাবা আমার জন্য বাইকটা নিয়ে অপেক্ষা করতেছে, আমি কখন ডুমুরিয়াতে পৌঁছাই। সেখানে বাইকটার পরে আমি পেয়ে বাইকটার একটু ভিডিও করলাম। অনেকদিন পর আমার বাইকটার সাথে দেখা। তো আমি খুলনাতে থাকি, সেহেতু বাইকটা খুব একটা প্রয়োজন পড়ে না, এজন্য বাসায় রেখে আসি। কিন্তু বাবাকে বলেছিলাম যে বাইকটা একটু কিছুদিনের জন্য আমি খুলনায় নিয়ে আসবো, তাই বাবা বাইকটা আমার জন্য ডুমুরিয়া পর্যন্ত আগায় নিয়ে এসছে। আর আমি ডুমুরিয়া পর্যন্ত গিয়ে বাইকটা বাবার কাছ থেকে নিয়ে একটু পরে খুলনার উদ্দেশ্যে রওনা হব। বাবার সাথে অনেক সময় কথা বললাম, খুব ভালো লাগলো অনেক দিন পর বাবার সাথে কথা বলে। আর আসলে একটা জিনিস, আমার বাবা আমার কোনো আশা অপূর্ণতা রাখেনি। সব মা বাবাই চায় তার সন্তানের সকল আশা পূর্ণতা আনার জন্য, কিন্তু আমাদেরও উচিত যে এমন কোনো আশা করা যাবে না যেটা বাবা মার পক্ষে অসম্ভব হয়ে যায়। তবে তাদের কথাটা চিন্তা করতে হবে, আর বাবা মার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না, এটাই আমাদের কাজ হবে। এভরিওয়ান, অনেকদিন পর বাবার সাথে সামনাসামনি কথা বলে খুব ভালো লাগলো। অবশেষে আমি আবার খুলনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমি রওনা হয়েছিলাম বিকেলের দিকে, কিন্তু আমার ডুমুরিয়া পৌঁছাতে একটু সন্ধ্যা হয়ে গেছে। তারপরে কিছু সময় বাবার সাথে কথা বলে আর একটু দেরি হয়ে গেছে, তারপরে আমি এই রওনা হয়ে গেছি। এখন রাস্তাতে প্রচুর ভিড়, গাড়ি ঘোড়া আসতেছে, গাড়ি আমিও খুব সতর্কতার সাথে বাইক রাইড করতেছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।